পৃথিবীর ইতিহাসে এমন কোনো কর্মস্থল নেই যেখানে মুসলিমরা তাদের সাফল্য অর্জন করেনি। সেই ধারাবাহিকতায় ফুটবলের মাঠেও নিজেদের পায়ের জাদু দেখিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন অসংখ্য মুসলিম ফুটবলার। চলুন আজকের ভিডিওতে ফুটবল ইতিহাসের এমনই কয়েকজন সেরা ফুটবলারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই রয়েছেন ফরাসি কিংবদন্তি Zinedine Zidane. 1972 সালে ফ্রান্সের মর্যাদাশীল মুসলিম পরিবারে জন্ম নেওয়া এই কিংবদন্তি মিডফিল্ডারের পিতামাতা আলজেরিয়া হতে প্যারিসে এসেছিলেন শরণার্থী হিসেবে। Zinedine Zidane একজন মিডফিল্ডার হয়েও তার ক্লাব ক্যারিয়ারে মোট 125টি গোল করেছেন আর ফ্রান্স জাতীয় দলের হয়ে গোল করেছেন 31টি। ফ্রান্সকে জিতিয়েছেন একটি বিশ্বকাপ। এরপর 1998 সালে প্রথম মুসলিম ফুটবলার হিসেবে জিদানের হাতে ওঠে ব্যালন ডি'অর। এরপরে রয়েছেন আরেক ফরাসি কিংবদন্তি karim benzema. ফ্রান্স জাতীয় দল ও রিয়াল মাদ্রিদের ইতিহাসে অন্যতম সেরা এই স্ট্রাইকারের জন্ম হয়েছিল ফ্রান্সের লিওন শহরের মর্যাদাশীল মুসলিম পরিবারে। তবে জন্ম ফ্রান্সে হলেও বেনজেমার পূর্বপুরুষেরা ছিল আলজেরিয়া নিবাসী। রিয়ালের হয়ে 5বার চ্যাম্পিয়ন্স লিগ জেতা এই ফুটবলার ক্লাব ক্যারিয়ারে গোল করেছেন 451টি। ফ্রান্স জাতীয় দলের হয়ে তার মোট গোলের সংখ্যা 37টি। 2022 সালে দ্বিতীয় মুসলিম ফুটবলার হিসেবে ব্যালন ডি'অর অর্জন করেন বেনজেমা। এরপরে রয়েছেন একসময় জার্মানির মিডফিল্ডে রাজত্ব করা কিংবদন্তি ফুটবলার mesut ozil. 2014 সালে জার্মানির বিশ্বকাপ জয়ের পিছনে তার ভূমিকা ছিল অনন্য। জন্মসূত্রে একজন জার্মান হলেও ওজিলের পূর্বপুরুষেরা হলেন তুর্কি। আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর প্লেমেকিং ক্ষমতা, চমৎকার প্লেসিং স্কিল ও মারাত্মক বল কন্ট্রোলের জাদুতে অল্প সময়ের মধ্যেই ফুটবল প্রেমীদের অন্তরে জায়গা করে নেন এই জাদুকরী মিডফিল্ডার। তবে জার্মানির জন্য সবটুকু বিলিয়ে দেওয়ার পরও দেশটির ফুটবল ফেডারেশন সবসময় তার প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে। আর সেই ক্ষোভেই 2018 সালে mesut ozil আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়ে দেন এবং বর্তমানে তিনি তুরস্কে বসবাস করছেন। এরপর জেনে নেওয়া যাক লিভারপুলের মিশরীয় ফরওয়ার্ড Mohammad salah সম্পর্কে। প্রায় 9 বছরের বেশি সময় ধরে অলরেডদের হয়ে খেলে যাচ্ছেন মিশর থেকে উঠে আসা এই ফুটবলার। শুধুমাত্র লিভারপুলই নয়, ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বকালের সেরা ফরওয়ার্ডদের মধ্যে সালাহ এর নাম থাকবে উপরের সারিতে। Mohammad Salah FIFA Puskas award একবার, প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট তিনবার, African football of the year দুইবার, UEFA champions league সহ অসংখ্য ব্যক্তিগত অর্জন রয়েছে। জিদান, বেনজেমা, ওজিল, মোহাম্মদ সালাহদের পাশাপাশি আরও অনেক মুসলিম ফুটবলাররা তাদের পায়ের জাদুতে মুগ্ধ করেছেন বিশ্ববাসীকে এবং অর্জন করেছেন অনেক খ্যাতিনামা, যাদের মধ্যে N'Golo Kante, Paul Pogba, Sadio Mane, Achraf Hakimi, Ousmane Dembele অন্যতম।